এগুলো যারা কিনা ক্যাবিনেট বেসিং এর টপ খুঁজতেছেন তারা নিতে পারেন।
সব খুঁজতেছেন, এটা সহকারে না ভাই?
এই যে টপ, এটা সহকারে নিলে আপনার 7000 টাকা পড়বে, যদি টপটা নেন 5000 টাকা। এই একটা কালার আছে 5000 টাকা।
5000, এটা 5000 টাকা,
এটা একটা আছে আপনার 6000 টাকা। এখানে 6000 টাকা।
6000 টাকা,
এই যে 22 ক্যারেটের যদি নিতে চান এটা হচ্ছে আপনার 9000 টাকা।
ও
এটা হচ্ছে 7000 টাকা, ওইটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা। ওয়াও,
তারপরে এখানে আপনার আরো কিছু মাল আছে। এই যে গ্যাস ডোমের একটা আছে মাত্র 3000 টাকা।
হুম হুম, এটা 3000 টাকা,
এটা যদি নিতে চান মাত্র 6000 টাকা।
6000 টাকা,
এটা যদি নিতে চান মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা যদি নিতে চান আপনার কালোর মধ্যে,
ওটা একটু হাতে লান তো ভাই দেখি, ইমরান ভাই একটু হাতে লান তো দেখি, চমৎকার লাগতেছে ভাই।
এটা হলো 5D গ্লেজের ভাই, দোনো পাশে কাজ করা থাকবে ভাই।
ভাই এটা তো অনেক কিউট ভাই, এটা তো অনেক কিউট দেখি ভাই।
হ্যাঁ ভাই, মাত্র থাকছে 6000 টাকায়, 6000 টাকা নিতে পারবেন।
আরে ভাই রে ভাই, 6000 টাকা। আর ওটা কি ভাই?
এটা যদি নিতে চান 5000 টাকায়, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক দেখেন,
তারপরে এটা সাদার মধ্যে গোল্ডেন মাত্র থাকছে 5500 টাকা।
5500 টাকা। আর ওটা ভাই
এটা হলো 5D গ্লেজের ওরিয়েন্টাল কোম্পানি। এটা যদি নিতে চান মাত্র 8000 টাকা।
8000 টাকা।
পরিমাণ কালেকশন আছে, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 5500, 5500 টাকা।
হ্যাঁ, ওটা কেমন পড়বে ভাই উপরেরটা? আর এটা ভাইয়া?
এটাও 5500 টাকা।
আর এটা
এটা থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। আরে ভাই এত সুন্দর ডিজাইন ভাই, এটা সেই লাগে তো ভাই দেখতেছি এটা।
জি, এখানে শেপটা দেখেন, সুন্দর একটা মডেল ভাই।
চমৎকার চমৎকার দর্শক, দেখলেই কিন্তু আপুরা।
জি, মাত্র 5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি এটা নিতে চান মাত্র 4000 টাকা।
4000 টাকা।
তারপর আরেকটু দেখাই দেন ভাই, ও যে 22 ক্যারেট গ্লেজ, 22 ক্যারেটের গোল্ডেন ভাই টপ, এগুলো সব টপ বেসিং 9000 টাকা পিস পড়বে ভাই, 9000 টাকা পিস পড়বে ভাই।
ওরে এই কয়টা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 9000 টাকা পিস পড়বে এগুলো না? আর এগুলি কত পড়বে ভাই এগুলা?
22 ক্যারেটের গ্লেজ অরিজিনাল কার্টুন সহকারে আছে ভাই, মাত্র 9000 টাকা পিস, 9000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত পড়বে? মাত্র 9000 টাকা পিস। দর্শক যেটা নেবেন বেচা বেচা নেবেন খালি, মাত্র 9000 টাকা পিস।
হ্যাঁ, ভিতরে ডিপটা দেখা দেন, বিশাল একটা ডিপ, কিন্তু ভিতরে ডিপটা দেখা দেন ভাইদেরকে।
ওরে ভাই রে ভাই, ডিপটা মানে কি সেই ডিপ ভাই।
জি,
দর্শক দেখেন চমৎকার ডিপটা দেখছেন কত সুন্দর। এটা মাত্র 9000 টাকা না, যেটা নেবে সেটা।
9000 টাকা পিস ভাই।
ওয়াও,
টপ বেসিং করতেছেন সাধ্যের মধ্যে, কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, গ্লোরি কোম্পানি থাকবে।
অনেকে আছে ভাই কম বাজেটের মধ্যে খোঁজে। হ্যাঁ,
এখানে কালার আছে প্রায় 50টা, মাল আছে প্রায় 250 পিস।
50টা, 250 পিস।
এখান থেকে ধরে দেখেন, এখান থেকে ভিতর থেকে সেই পাশে চলে আসেন, এখান থেকে চলে আসেন, দেখেন ভাই ভিতরে কিন্তু কালেকশন আছে।
হুম হুম, ওয়াও,
যারা কিনা নিতে চান মাত্র 3000 টাকা পিস, 3000 টাকা পিস পেয়ে যাবেন।
এগুলি কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র 3000 টাকা দিচ্ছি। দর্শক কালারে কিন্তু অভাব নাই, যে আপুরা যে ভাইয়ারা চিন্তা ভাবনা করছেন বাড়ি করছেন বেসিং লাগবে, এখানে কিন্তু টোটাল কয়টা পিস আছে ভাই?
জি, প্রায় মাল আছে 250 পিসের মতো।
250 পিসের মতন আছে।
জি,
দর্শক বিভিন্ন কালারে কিন্তু আপু আপনারা নিতে পারবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন থানা পর্যায়ে জেলা পর্যায়ে তারাও চাইলে কিন্তু নিতে পারবেন।
জেলা পর্যায়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলি মনে করেন আপনি হলো কত কত বলতেছেন ভাই?
3000 টাকা পিস,
3000 টাকা। এগুলো অনায়াসে কিন্তু আপনার থানা পর্যায়ে জেলা পর্যায়ে 5000 4000 টাকা বেচবেন।
5-6 হাজার টাকা। এটি মার্কেট প্রাইস, নতুন প্রাইস আছে 9000 টাকা
আচ্ছা আচ্ছা, কালারে কিন্তু অভাব নাই দর্শক, এগুলো মাত্র 3000 টাকা। আপনারা কিন্তু দেখে শুনে নেবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই সারা বাংলাদেশ তো পাঠিয়ে দিতে পারবেন না, টেকনাফ থেকে তেতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কিন্তু।
সারা বাংলাদেশ। সেক্ষেত্রে পাটুরিয়া, জি ভাই, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দেবেন, আমরা মাল কুরিয়ার বুকিং করে দেবো, কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে এবং ফাটা ভাঙা রিস্ক কিন্তু বিসমিল্লাহ স্যানিটারি বহন করবে।
আচ্ছা আচ্ছা।